সিলেটের উসমানপুর জামে মসজিদ অনেকের কাছে এটি গায়েবী মসজিদ হিসেবে পরিচিত। প্রায় 500 বছর আগে সুলতানি আমলে নির্মিত এই মসজিদটিকে ঘিরে অনেক ঐতিহাসিক নানা কাহিনী প্রচলিত রয়েছে। আয়তনে খুব ছোট এই মসজিদে নামাজ পড়তে পারেন মাত্র 50 জন। সিলেটের ওসমানীনগর উপজেলার তাজপুর বালাগঞ্জ সড়কের পাশে অবস্থিত ঐতিহাসিক উসমানপুর জামে মসজিদ, যা স্থানীয়ভাবে গায়েবী মসজিদ নামে পরিচিত। সুলতানি আমলে 1530 থেকে 1540 খ্রিস্টাব্দের মধ্যে মসজিদটি নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। প্রচলিত আছে, একসময় মসজিদটি টিলা ও জঙ্গলের আড়ালে হারিয়ে যায়। দীর্ঘদিন পর জঙ্গল ও টিলা কেটে মসজিদটি আবার পুনরুদ্ধার করা হয়। সেই থেকে মসজিদটি গায়েবী মসজিদ নামে পরিচিতি পায়। মসজিদটি চতুর্ভুজ আকৃতির। এর দৈর্ঘ্য 32 ফুট এবং প্রস্থ 32 ফুট। চতুর্ভুজ আকৃতির হলেও উপর দিকে উঠতে উঠতে ক্রমেই গোল হয়ে গম্বুজের সঙ্গে মিশে গেছে এর কাঠামো। মসজিদের দেওয়ালে ও ছাদে প্রাচীন আমলের নকশার কারুকাজ লক্ষ্য করা যায়। দুই দিকে একটি করে জানালা এবং পূর্ব দিকে বিশাল প্রবেশদ্বারের সঙ্গে দুই পাশে আরও ছোট ছোট প্রবেশদ্বার আছে। নানা গবেষণা ও স্থাপত্যবিদদের পর্যালোচনায় বলছে, এটি সুলতানি আমলের একটি মসজিদ।